লঞ্চার থেকে একের পর এক রকেট নিক্ষেপ ও শত্রু অভিমুখে সাঁজোয়া যানের ছুটে চলা দেখে মনে হতে পারে যেন কোনো যুদ্ধক্ষেত্র। স্থানীয় সময় সোমবার ও মঙ্গলবার বুলগেরিয়ার কোরেন অঞ্চলে এভাবেই যুদ্ধক্ষেত্রের চিত্র ফুটিয়ে তোলে ন্যাটোর চার সদস্য বুলগেরিয়া, যুক্তরাষ্ট্র, Italy ও Romania. সাঁজোয়া যান, ট্যাঙ্ক, রকেট লঞ্চার ও ড্রোন সহ অত্যাধুনিক সব যুদ্ধাস্ত্র ব্যবহার করা হয় মহড়াতে। Balkan Sentinel twenty five নামে এই লাইভ ফায়ার মহড়ায় মাঠে মোতায়েন ছিল বুলগেরিয়ার সেনাবাহিনী ও বিমান বাহিনী, যুক্তরাষ্ট্রের সাঁজোয়া যান, Italy র মাল্টিন্যাশনাল ব্যাটল গ্রুপ এবং Romania র মেকানাইজড প্লাটুন। সবার লক্ষ্য একটাই, যৌথ কমান্ড, সফটওয়্যার ও তথ্য ব্যবস্থার সমন্বয়ে যুদ্ধ সক্ষমতা নিশ্চিত করা। বুলগেরিয়ার প্রতিরক্ষা প্রধান জানান, চার দেশের সমন্বয়ে এই জটিল মহড়া সফলভাবে সম্পন্ন হয়েছে।
Тази демонстрация на това усилие е, когато се съберат тия четири нации, когато се отворят платформи, планиращите офицери, те да имат еднакви или съвместими софтуерни продукти, които им
এটি একটি জটিল ও কঠিন কাজ, এর জন্য প্রচুর পরিশ্রম দরকার। তবে সেনাবাহিনী যেভাবে তবে সেনাবাহিনী যেভাবে কাজ করছে তাতে আমি সন্তুষ্ট। সবাইকে অভিনন্দন।
মহড়া শেষে স্নাইপার, ড্রোন সহ অত্যাধুনিক অস্ত্র প্রদর্শন করা হয়। প্রশংসা করেন অংশগ্রহণকারী সেনারাও। এতে অংশগ্রহণকারী সেনারা বাস্তব যুদ্ধের মতো অভিজ্ঞতা অর্জনের সুযোগের পাশাপাশি যৌথ অভিযানে আন্তদেশীয় সমন্বয় দক্ষতা অর্জন করেছে বলে জানান সংশ্লিষ্টরা। জানান, এই মহড়া ন্যাটোর সদস্যদের মধ্যে পারস্পরিক সামরিক প্রস্তুতি ও সহযোগিতা বৃদ্ধির একটি অংশ। সেই সঙ্গে এটিকে ভবিষ্যতের যুদ্ধের প্রস্তুতি বলেও জানায় বুলগেরিয়া। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।